এই ঈদে তো শুনলাম সাকিবের ছবি ভালোই গেল, তারপর আরেকটা কি ছবি শুনলাম, দুটা ছবি মোটামুটি ভালো, তিনটা বোধহয় মোটামুটি ভালো, তার মধ্যে সাকিবেরটা আগিয়ে আছে। সব ছবি মিলাই যেন সব ছবি যেন ভালো চায়, এটি দোয়া করব। সাকিব তো আছে, ও তো একটা জায়গায় আছে, আর আল্লাহ যা ভালো জায়গায় নিচ্ছে। তা আমার কথা হলো সবাই যদি ভালো ছবি করে অবশ্যই ভালো রেজাল্ট পাবে, আর যদি তালি টক্কর দেয় ছবি করে কোনো সময় ভালো হওয়ার কথা না। ঈদ মোবারক।
আজকের এই আয়োজনটা নিয়ে যদি একটু জানান।
এই আয়োজন কথা কুরবানি ঈদে মাংস দেওয়ার কথা ছিল, এফডিসি গরু জব করা নিষেধ, তো কী করবো, ওই জন্য টাকা দিয়ে দিলাম সবাইকে, একটা করে ছোট করে একটা করে পেমেন্ট সবাইকে দিয়ে দেওয়া।
বা ভাইকে নিয়েও আজকে একটা মিলাদ হলো ভাইয়ের জন্য।
আজকে বড় ভাই মারা গেছে, বড় ভাইয়ের একটা মিলাদ হইল। এই সব কিছু মিলাই জানি শিল্পীরা ভালো থাকার তো আর অত কিছু না, যতটুকু করার ওই লাখ দশেক টাকা আমি আজকে সবাই মোটামুটি।
আসলে আপনার মানসিক অবস্থা খুব একটা ভালো নাই জানি বড় ভাইয়ের জন্য, তারপর একটু ছোট্ট করে যদি বড় ভাইকে নিয়ে একটু স্মৃতিচারণ করেন, শেষ ভাইয়ের সাথে কি কথা হয়েছিল?
বড় ভাইয়ের সাথে আমার যেদিন মারা গেল তার আগের দিন উনি ভর্তি ছিল, আমার রিং দিল তার আগের দিন যে গরু কেনার কথা কথা হইল। তা আমি বড় ভাইরে বললাম যে আমি কয়টা কিনবেন আপনি, কথাটা তো বলার পর পরের দিন সকালে শুনি যে হঠাৎ করে যে উনি মেডিকেল মেডিকেল কেন, পরে দৌড়ে গেলাম, যে এত গিয়ে দেখলাম যে শিশু নিয়ে ওনারে ওই এই সচেতন করে কী যেন কি দিল, ওই দেখলাম শোয়ার কথাটা তো হলো না, দেখে চলে আসলাম। পরে রাত্রে আবার গেলাম, পরের দিন সকালবেলা আমি বসা গরুহাটের আবার গাবতলী গরুহাটে এবার ডাক নিয়েছিলাম, ওখানে বসা ছিলাম। আবার হঠাৎ করে শুনি যে খুব বেশি অসুস্থ, পরে চলে গেলাম। যাওয়ার পরে গিয়ে দেখি যে বললো যে আর নাই, তার কী বলবো। তো বললে বড় ভাই আমার খুব আদর করতো, যথেষ্ট আদর। বড় ভাইয়ের হাত ধরেই ফিল্মে আসা আমার প্রথম ছবি টাকার পাহাড়, মমতাজুর রহমান আকবর পরিচালিত। ওই তো আমার পথ আরম্ভ হইল যে বড় ভাইয়ের হাত ধরেই ফিল্মে আসা
তারপর তো আপনার পথ চলা চলছে।
চলছে। বাকি যে কয়দিন বেঁচে থাকবো এই পথে আছে, এই পথে শেষ করে যাবো ইনশাআল্লাহ।
এগুলো একটু শিল্পীদের নিয়ে জানি, আর পরের কি মানে সিনেমা তো এখন আসতেছে, ঈদের চাপটা শেষ হয়ে গেলে এরপরে কি পরিকল্পনা করছেন শিল্পীদের নিয়ে?
শিল্পীদের নিয়ে যতটুকু বেটার করার, ভালো কিছু করার, আমরা নতুন কিছু আর্টিস্ট আবিষ্কার করার পরিকল্পনা আছে, যাদের আনা আইনা একটু কাজ করানো যায়।
নতুন পুরান যারা আছে তারা কাজ করছে।
এই আমাদের কিন্তু ছবি ভালো হচ্ছে, আপনি যেটা বললেন আমি আপনার সঙ্গে একমত, কিন্তু তারপরেও হিন্দি ছবি আমাদের আনতে হচ্ছে, বা হিন্দি ছবি না বাইরের ছবি।
হিন্দি ছবি আমি এটার ঘোর বিরোধী ছিলাম। তখন ওই হল মালিকের সাথে একবার গেলাম হল মালিকের মিটিংয়ে, ওনারাও ধরলো যে হিন্দি ছবি যদি আমরা চালাই তাহলে আমাদের হলের উপকার হবে। তা আমি বললাম হিন্দি কেন, বাংলা ছবি তো আমাদের ছবি আছে, তো বাংলা চালান, হিন্দি কেন আপনারা বারবার একটা কথা নিয়ে রিপিট করছেন?
হুম হুম
তা আমি ওই দিন মিটিংয়ে বলছিলাম যদি হিন্দিও দুই চারটা আসে, যেহেতু হল যদি খালি না যায়, একটা দুটা হিন্দি একটা বাংলা, আমাদের বাংলা পাশাপাশি চললে আমি মনে করি বাংলা ইন্ডিয়ান বাংলা আসুক আমাদের আপত্তি নেই, কিন্তু হিন্দি ছবিটা আমাদের বাজার নষ্ট করে দেওয়া যাচ্ছে। হিন্দি ছবি আমাদের থেকে আহামরি কোনো কিছু পাচ্ছে না, কিন্তু হিন্দি ছবি আসুক আমাদের বড় ছবির সাথে ভেগে যাবে। একটা ছবি হয়তো ভালো গেছে, যে কটা হিন্দি আসছে তার মধ্যে একটা ছবি ভালো গেছে আমার জানা মতে, আর কোনো ছবি হিন্দি কিন্তু বাজার পায়নি।
হুম হুম।
সাকিবের ছবি দেখেন, এই ছবি চলছে, আরেকটা ওই কার একটা ছবি ভালো চলছে। আমার কথা ভালো ছবি তো ভালো অবশ্যই চলবে, আর হিন্দি ছবির বাজার আমগো দেশে, আমরা বাংলা জাত, আমরা বাঙালিরে পছন্দ করি, আমরা বাংলা ভাষাকে পছন্দ করি, আমরা বাংলা ভাষা নিয়ে থাকতে চাই। এটি আমার সবচেয়ে লাস্ট কথা। আর
যাক, একটু হলের পরিবেশ, এখনো হলের অনেক হলের পরিবেশ ঠিক নেই। এ
পরিবেশ ঠিক নাই, এটা সত্য কথা। পরিবেশ হয়ে যাবে, আস্তে আস্তে বাড়ছে। সিনে কমপ্লেক্স, সিনে কমপ্লেক্সে তিনশো করে সিট যদি করতে পারে তাহলে টিকিটের রেটটা কম হবে। সবাই যেন তিনশো সিটের করার চিন্তা ভাবনা করে, ওই চল্লিশ সিট পঞ্চাশ সিট এটা করে দুই হাজার আড়াই হাজার টাকা একটা টিকিট, তার দেখার মতন পরিবেশ থাকে না। জানি সাধারণ দর্শকরা ছবি দেখতে পারে তিনশো চারশো হাইস্ট পাঁচশো টাকা হলে ছবি দেখার মতন দেখতে পারে। কিন্তু আমাদের যে লো কোয়ালিটির কিছু লোকজন আছে, যে গাড়ির হেল্পার, গাড়ি ড্রাইভার, বাবুর্চি, হোটেল মেচিয়ার, তারা কিন্তু ছবি দেখে।
হুম।
তারা তিনশো দুশো তিনশো টাকা হইলেই, তার একটু উপর উঠলে, তিনশোর উপর উঠলে ওনারা ছবি দেখতে পারবে না। এই তিনশোর মধ্যে থাকলে ওই তারা সাধারণ যে দর্শক আছে তারাও দেখতে পারবে। তা আমার বিশ্বাস তিনশো সিটের যদি সিনেমা হল করে তাহলে আমাদের জন্য বেটার।
যাক, যাক, এর বাইরে আপনি কিছু বলবেন কিনা ওভারঅল?